আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Jilani Car YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিনের ন্যায় আমি আজকেও একটি ভিডিও করতে যাচ্ছি আমাদের জিলানি ভেহিকেল মার্টের যে নতুন শোরুম, এই শোরুম থেকে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এখন হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বহুত গাড়ি রয়েছে, এখানে প্রায় 50টা গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল রয়েছে। এই সবগুলো গাড়ি কিন্তু আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে কি কি গাড়ি রয়েছে, কি ধরনের গাড়ি রয়েছে, সবগুলাই কিন্তু আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে কয়েকটি প্রিমিও, রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি, এবং তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে এক্সিও জি গ্রেডের পুশ স্টারের যে জি গ্রেডের অরিজিনাল জি ভার্সনের গাড়ি সেটি। তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে জি করোলা, রয়েছে এক্স ফিল্ডার, রয়েছে এক্সিও ফিল্ডার চারটি রয়েছে, এক্সিও এলিয়ন রয়েছে ওল্ড শেপের, এলিয়ন রয়েছে নিউ শেপের, প্রিমিও রয়েছে ওল্ড শেপের, প্রিমিও রয়েছে নিউ শেপের, এবং পাশাপাশি টয়োটা সিয়েন্তা রয়েছে খুব চাহিদা সম্পন্ন, এক্স করোলা রয়েছে 4 থেকে 5টা, এক্স নোহা রয়েছে 3টা এবং নোহা রয়েছে কয়েকটা, হাইস গাড়ি রয়েছে বেশ কয়েকটা। এই সবগুলো গাড়ি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকের এই এক ভিডিওতে আপনারা কিন্তু 50টা গাড়ির মতো দেখতে পাবেন। এই সবগুলো গাড়ির ডিটেলস কিন্তু সংক্ষিপ্ত আকারে আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব এবং এই ভিডিওর মাধ্যমে আমাদেরকে হেল্প করবেন বা প্রত্যেকটা গাড়ি দেখাবেন আমাদের শোরুমের সম্মানিত ম্যানেজার জনাব আরাফাত আমিন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই শোরুমে যে 50টা গাড়ি আছে, এই সবগুলো গাড়ি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
জি
তো আপনি আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন এবং কোন কোন গাড়ির মডেল, রেজিস্ট্রেশন বিস্তারিত আমিও জানাবো, পাশাপাশি আপনিও জানাবেন, যাতে করে দর্শকবৃন্দ একটু হলেও উপকৃত হতে পারে এবং পাশাপাশি জানতে পারে যে আমাদের কাছে কী ধরনের গাড়ি রয়েছে।
অবশ্যই।
তো দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে বেশিক্ষণ ওয়েট করাবো না, চলুন আপনাদেরকে গাড়ি দেখানো শুরু করি। আমাদের কাছে কিন্তু আবারও বলছি লো বাজেটের গাড়ি রয়েছে, 5 লক্ষ টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত সব বাজেটের গাড়ি কিন্তু রয়েছে। আপনারা মধ্যবিত্ত যারা, তাদের মধ্যবিত্ত স্বপ্ন পূরণ করার জন্য কিন্তু আমাদের এই শোরুমটি, যেহেতু আমাদের সবই ইউজড গাড়ি, আপনারা কিন্তু চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো একটি গাড়ি নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন হাইস গাড়ি রয়েছে দুইটা। আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে হাইস গাড়ি চেয়ে থাকেন, তাদের জন্য রয়েছে এখানে একটি পিক আপ, যেটা কিনা ইসুজু কাভার্ড ভ্যান, এটিও কিন্তু রয়েছে। তো চলুন ভিউয়ার্স, আমি সর্বপ্রথম গাড়ি দেখানো শুরু করি। সর্বপ্রথম আমরা যে গাড়িটি দেখব সেটি হচ্ছে টয়োটা স্টারলেট, স্টারলেট ক্যারেট গ্রেডের গাড়ি মেবি এটি। আরাফাত ভাই, এটা আমাদেরকে জানাবেন যে এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন ইয়ার।
এটার মডেল 1997 সাল এবং রেজিস্ট্রেশন ইয়ার 2002-এ।
জি, 1997 মডেল, 2002 সালে রেজিস্ট্রেশন করা, 15 সিরিয়াল এবং 1300 সিসির এই গাড়িটি। এই গাড়িটি স্পেসিফিকভাবে যদি বলতে চাই, চারটা টায়ারই নতুন লাগানো হয়েছে আমাদের, চারটা টায়ার একেবারে নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন ইনস্টল করা আছে।
একদম নতুন লাগানো চারটা টায়ার।
পাশাপাশি এসি, ইঞ্জিন, সাসপেনশন সব কিছুই একেবারে পারফেক্ট রয়েছে। যদি এই গাড়িটা আপনারা কিনতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে একটি ওল্ড শেপের নোহা রয়েছে, যেটা কিনা 2003-এর মডেল, 3-এর মডেল, 6 সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা কিন্তু যেভাবে আসছে সেভাবে আছে আমাদের কাছে, এখনও রং বা টাচ আপ করা হয় নাই। রং বা টাচ আপ না করা এই অবস্থায় কিন্তু আমরা দাম চাচ্ছি এটি 11,50,000 টাকা, যেটা কিনা সামান্য অনার করা যাবে। আপনারা যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা চলে আসতে পারেন। আমরা এই গাড়িটি হয়তো দু একদিনের মধ্যে যদি সেল না হয় তাহলে কিন্তু রঙে দিয়ে দিব, তখন আবার কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে। তো আরাফাত ভাই চলুন এখন আমরা দুইটা হাইস গাড়ি দেখি, এবং হাইস গাড়ি দুইটা দর্শকবৃন্দদেরকে দেখাই, যেহেতু দর্শকদের অনেকেরই চাহিদা থাকে হাইস গাড়ি, তাদের জন্য এই দুইটি হাইস গাড়ি যেহেতু আমাদের কাছে রয়েছে। প্রথম যে হাইস গাড়িটা আছে সিলভার কালার, এটির মডেল কত আমাদেরকে একটু জানাবেন।
এটার মডেল 2014 এবং রেজিস্ট্রেশন 2019 সালে।
14-র মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, এটা কি সিএনজি কনভার্ট করা রয়েছে?
জি জি জি, এটা সিএনজি কনভার্ট করা।
এবং তার পাশাপাশি এটা গাড়ির কন্ডিশন কেমন রয়েছে?
গাড়ির কন্ডিশন একদম নতুন বললে ভুল হবে, নতুনের মতোই, যেহেতু 14-র মডেল।
14-র মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি হাইস জিএল গ্রেডের গাড়ি রয়েছে, যেটি কিনা খুবই ফ্রেশ কন্ডিশনের। এই জাফাত ভাই, গাড়িটার আস্কিং প্রাইসটা আমাদেরকে একটু জানাবেন।
এই গাড়িটা আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 24,70,000 টাকা।
জি, 14-র মডেলের হাইস জিএল গাড়ি 24,70,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কমানো যাবে, সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করতে হবে।
জি জি
তো তারপরে আমাদের কাছে যে 12 মডেলের হাইস গাড়িটি রয়েছে সেটিও আমাদেরকে একটু দেখিয়ে দিন।
জি, 12 মডেল হাইস গাড়িটা আসেন এদিকে সামনে আসেন।
জি,
12 মডেল 2017 সালের রেজিস্ট্রেশন। এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি হলো 22,90,000।
22,90,000 টাকা, 12 মডেলের জিএল গ্রেডের সাদা কালারের গাড়ি, যেটাও কিনা এটাও কি সিএনজি কনভার্সন করা রয়েছে?
জি, এটা সিএনজি কনভার্সন করা।
জি, তো তার পাশাপাশি আমি সর্বশেষ আপনাদেরকে একটি পিক আপ দেখাই, যেটা কিনা ইসুজু ব্র্যান্ডের। আমাদের শোরুমের একদম শেষ মাথায় কিন্তু এই গাড়িগুলো রয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন যে গাড়িগুলো কি অবস্থায় রয়েছে। এই ইসুজু ব্র্যান্ডের যে পিক আপটি, এটি কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের না, এটা ব্র্যান্ড নিউ মানে জাস্ট রিকন্ডিশন নিয়ে আসার পরে নাম্বার রেজিস্ট্রেশন করে রাখা হয়েছে, এখনো রাস্তায় চলে নাই। এই মতো অবস্থায় এই পিক আপগুলো, কাভার্ড ভ্যানগুলো কিন্তু এয়ার কন্ডিশন থাকে না, এই গাড়িটি এয়ার কন্ডিশন রয়েছে। এবং পাশাপাশি এই গাড়িটি কিন্তু আপনারা যদি এই কন্ডিশনের কিনতে যান 30 থেকে 35 লক্ষ টাকা প্রাইস পড়ে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা যদি আপনারা নেন, আপনারা কিন্তু অনেক ডিসকাউন্ট, প্রায় 10 লক্ষ টাকা সামথিং ডিসকাউন্ট পাবেন। তো আমি অনুরোধ জানাবো অবশ্যই আপনারা যারা এই ধরনের গাড়ি খুঁজতেছেন তারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। তারপর ভাই আমাদের কাছে তো কয়েকটি নোহা গাড়ি রয়েছে, এখন দেখতে পাচ্ছি একটি গর্জিয়াস লুকের নোহা রয়েছে, এটি মডেল ইয়ারটা আমাদেরকে একটু জানাবেন।
জি, এটার মডেল ইয়ার 2009 এবং রেজিস্ট্রেশন 2015, 15 সালের রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 15 সালে রেজিস্ট্রেশন করা। এটি কি পুশ স্টার্ট নাকি কি স্টার্ট?
এটা কি স্টার্ট।
জি, এটির গাড়ির কন্ডিশন কেমন আছে?
গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, আপনি দেখলেই বুঝতে পারতেছেন যে নতুনের মতোই দেখতে দেখা যাচ্ছে। এবং আমরা মোটামুটি যতটুকু এই গাড়ির যা কিছু টুকটাক কাজ আছে সেগুলো আমরা সব কমপ্লিট করে রাখছি এবং গাড়িতে একদম সব কিছুই আপনার ভালো অবস্থানে আছে।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কত চাওয়া হচ্ছে?
এটার আস্কিং প্রাইস আমরা দিছি 19,90,000 টাকা।
যে 19,90,000 টাকা, যেটা কিনা ফিক্সড প্রাইস না, অবশ্যই কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন।
জি, সামান্য কম বেশি করা যাবে, কথা বলার সুযোগ আছে।
এবং বিশেষ করে আপনারা যদি কেউ এই গাড়ি পছন্দ হয়ে থাকে তারা সরাসরি শোরুমে চলে আসবেন, আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করতে পারবেন। এর পাশাপাশি একটি সব থেকে কম বাজেটে 100 ওয়াগান রয়েছে, যেটার আস্কিং প্রাইস 2,90,000 টাকা। 100 ওয়াগান অনেক পুরাতন মডেলের গাড়ি, এগুলো গাড়ি আমাদের কাছে থাকে না, তারপরে যেহেতু একটি আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর পাশাপাশি একটি মিৎসুবিশি আউটল্যান্ডার জিপ রয়েছে, এটির মডেলই একটা আরাফাত ভাই একটু জানাবেন আমাদেরকে।
এটার মডেল ইয়ার 2010 এবং রেজিস্ট্রেশনের 2016 সাল, 16 সালের রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 16 সালে রেজিস্ট্রেশন করা মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা কি তেলে চলা?
জি, এটা হলো আপনার একদম পার্সোনাল ইউজ একটা গাড়ি, অনলি অকটেন ড্রাইভ।
100% অকটেন ডিভেন গাড়ি।
জি, 100%।
জি, এটির আস্কিং প্রাইসটা একটু জানাবেন।
এটা আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 21,90,000।
জি, 21,90,000 টাকা হলে এই মিৎসুবিশি আউটল্যান্ডার গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা ছোটোখাটো পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট গাড়ি আমি বলি, যে একেবারে 1000 সিসির, খুবই কম তেল খাবে, ঢাকা সিটির ভিতরে মুভমেন্ট করার জন্য খুবই ভালো একটা গাড়ি। এটা গাড়ি হচ্ছে পাসো, এটার মডেল
এটার মডেল ইয়ার হচ্ছে 2005 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2011 সালে।
2005-এর মডেল, 11 সালে রেজিস্ট্রেশন করা। ভিতরে কি বেজ কালার ইন্টেরিয়র? জি, ভিতরে কিন্তু বেজ কালার ইন্টেরিয়র পাবেন এবং পাশাপাশি খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটি ডাক্তার ইউজ করা এবং পাশাপাশি কিন্তু 1000 সিসির গাড়ি যেহেতু তেল খরচ কম, ঢাকা সিটির ভিতরে মুভমেন্ট ভালো, আপনারা কিন্তু যে কেউ নিয়ে বাচ্চাদের স্কুল ডিউটি বা ছোটোখাটো যে কোনো ডিউটি করতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইসটা আমাদেরকে একটু জানাবেন।
এবং এই গাড়িটা আমরা কিন্তু খুব কম প্রাইসে ছাড়তেছি, একদম মানে লো প্রাইসে বললে চলে আর কি। এটা আমাদের আপনার অনলি ফর 6,50,000 টাকা হলে আমরা গাড়িটা ছেড়ে দেবো এবং তারপরেও সামান্য কম বেশি করা হবে, কথা বলার সুযোগ আছে।
জি, 6,50,000 টাকা। জি জি, তো দেখছিলেন একটি পাসো, তার পাশাপাশি এখানে রয়েছে একটি এলিয়ন ওল্ড শেপের গাড়ি, এটি একটু দেখি। এটি 2005-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস কিন্তু রাখা হচ্ছে 15,30,000 টাকা। এখানে একটি এক্স নোয়া স্কোয়ার রয়েছে, এটা কি তেলের গাড়ি?
জি হ্যাঁ, এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি এবং পাশাপাশি 100% অকটেন দিবেন, যেটা মনে হচ্ছে 2014-র মডেল এবং 2019 সালে রেজিস্ট্রেশন করা। আমি যদি দেখাই এই গাড়িটি কিন্তু সব থেকে ফিচার্স যে স্কোয়ার জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, পাশাপাশি কিন্তু এটিতে সানরুফ মন্ডুপ রয়েছে। আমি ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ দেখতে পাবেন ভিতরে কিন্তু একেবারে গর্জিয়াস লুক, লেদার ইন্টেরিয়র এবং পাশাপাশি কিন্তু সানরুফ মন্ডুপ থাকার কারণে কিন্তু এই গাড়িগুলোর চাহিদা অনেক বেশি থাকে। দুই দরজা পাওয়ার, 25 স্টারের অত্যাধুনিক অপশন রয়েছে এবং আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই গাড়িটির 33,90,000 টাকা, যেটা কিনা আলোচনার মাধ্যমে কিছুটা কমানো সম্ভব। এরপরে আরাফাত ভাই আমাদেরকে একটু ওল্ড শেপের এলিয়েন, নিউ শেপের এলিয়ন গাড়ি দেখতে পাচ্ছি, এটি সম্পর্কে একটু জানাবেন। এটি মডেল কত?
এটা মডেল ইয়ার 2007, রেজিস্ট্রেশন 2008।
7-এর মডেল, 8 সালে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের নিউ শেপের এলিয়ন, আস্কিং প্রাইস।
জি, এটা আস্কিং প্রাইস দিচ্ছি 18,70,000।
যে আমাদের ভিডিওটি বড় হয়ে যাচ্ছে এই জন্য আরাফাত ভাই আমরা একটু সংক্ষিপ্তভাবে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপরে যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে এক্সিও ফিল্ডার, এটি 2008-এর মডেল, 2014 সালে রেজিস্ট্রেশন করা, সাদা কালার। এটি কি তেলে চলা? 100% মেবি 100% তেলে চলা এই এক্সিও ফিল্ডার গাড়িটি কিন্তু ভিতরে বেজ কালার ইন্টেরিয়র এবং পাশাপাশি সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এক্সিও ফিল্ডারটি। এটির আস্কিং প্রাইসটা আরাফাত ভাই আমাদেরকে একটু জানাবেন।
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি হলো আপনার 14,80,000 টাকা। তেলে চলা গাড়ি, একদম 100% অকটেন ড্রাইভ।
14,80,000 টাকা, জি 100% অকটেন দিবেন। এর পাশাপাশি এখানে রয়েছে একটি এক্সিও, যেটা কিনা 2011-র মডেল, সিএনজি কনভার্সন করা রয়েছে। এই গাড়িটিও খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং এক্স লিমিটেড প্যাকেজ, খুবই ভালো কন্ডিশনের। এই গাড়িটির আস্কিং প্রাইসটা একটু জানাবেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 16,90,000।
16,20,000 টাকা। জি অবশ্যই। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু রয়েছে একটি এক্স করোলা 2005-এর মডেলের গাড়ি। 2005-এর মডেলের এই এক্স করোলা গাড়িটি সাদা কালার, ভিতরে কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র। এই গাড়িটিও ভালো কন্ডিশন রয়েছে। আস্কিং প্রাইসটা একটু জানিয়ে দেবেন।
এটার আস্কিং প্রাইস দিচ্ছি আমরা 13,10,000 টাকা। জি,
13,10,000 টাকা। এর পাশাপাশি এখানে বেশ কিছু গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা যারা কিনা গাড়ি কিনবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এলিয়ন 2005-এর মডেলের ওল্ড শেপের এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
এই গাড়িটার আস্কিং প্রাইস দিচ্ছি 15,40,000।
15,40,000 টাকা আস্কিং প্রাইস। খুবই ফ্রেশ কন্ডিশনের একটি এলিয়ন ওল্ড শেপের। এখানে রয়েছে একটি এক্সিও 2010-এর মডেলের গাড়ি, 20/11/17। গাড়িটিও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে এবং গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে 16,50,000 টাকা। এখানে রয়েছে একটি ওল্ড শেপের প্রিমিও গাড়ি, যেটা কিনা 2006-এর মডেল, 9 সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার, ভিতরে beige colour interior. Asking price চাওয়া হচ্ছে 16,70,000 টাকা। এর পাশাপাশি আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি ফ্রেশ ফ্রেশ আরও কিছু গাড়ি রয়েছে, সেই গাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি রয়েছে জি করোলা, আপনাদের মোস্ট ডিমান্ডেবল গাড়ি। জি করোলা গাড়িটির মডেলটা আমাদেরকে একটু জানাবেন।
এটা মডেল হচ্ছে 2004।
রেজিস্ট্রেশন 2008 সালে, 2004-এর মডেল, 8 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল জি করোলা। এটি সিএনজি কনভার্সন করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,20,000 টাকা। পাশাপাশি এখানে একটি প্রিমিও রয়েছে 2011 মডেলের পাল কালারের প্রিমিও, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে কিন্তু 23,50,000 টাকা। এর পাশাপাশি এখানে রয়েছে একটি এক্স করোলা ওল্ড শেপের, যারা কিনা আপনারা খুবই কম বাজেটের মধ্যে ভালো গাড়ি চান তাদের জন্য এটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 10,90,000 টাকা। অবশ্যই আলোচনা করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে আমাদের শোরুমের সবগুলো গাড়ি দেখালাম। এখন দেখাবো আমাদের শোরুমের যে প্রিমিও গাড়ি রয়েছে সেই প্রিমিও গাড়িগুলো। তার মাঝখানে একটি নিশান ব্লুবার্ড রয়েছে। নিশান ব্লুবার্ডটার মডেল ইয়ার 2006, রেজিস্ট্রেশন ইয়ার 2012 সালে এবং ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক কালার, অকটেন ডিভেন 100%। এই গাড়িটির আস্কিং প্রাইসটা আমাদেরকে একটু জানাবেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 13,60,000।
13,60,000 টাকা। এর পাশাপাশি একটি 11 সিলভার কালারের এই প্রিমিও গাড়ি দেখতে পাচ্ছি, ভিতরে বেজ কালার, অকটেন দিবেন। এটির আস্কিং প্রাইসটা একটু জানাবেন আমাদেরকে।
আস্কিং প্রাইস হলো 24,60,000।
24,60,000 টাকা। এর পাশাপাশি 11 মডেলের রেড ওয়াইন কালারের একটি প্রিমিও গাড়ি দেখতে পাচ্ছি, যেটি কিনা রেড ওয়াইন কালার, ভিতরে কিন্তু beige colour interior, LPG conversion করা রয়েছে, সিকোয়েন্সিয়াল, এবং এই গাড়িটির আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে 24,20,000 টাকা। পাশাপাশি আমাদের কাছে আরও যে প্রিমিও গাড়ি রয়েছে সেই প্রিমিওগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে একটি তেলের এক্স করোলা গাড়ি দেখায়, যেটা কিনা 2005-এর মডেল, 8 সালে রেজিস্ট্রেশন করা, 100% অকটেন দিবেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,70,000 টাকা। রয়েছে একটি সিয়েন্তা, যেটা কিনা 7 সিটারের হাইব্রিড গাড়ি, এটি আস্কিং প্রাইস রাখা হয়েছে 26,70,000 টাকা। এখানে রয়েছে একটি এক্সিও জি গ্রেডের গাড়ি, যেটা কিনা পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন রয়েছে, প্রজেকশন হেডলাইট এবং অকটেন ডিভেন 100% গ্যারান্টি সহকারে দেওয়া হবে যে এটা 100% অকটেন ডিভেন। আপনারা যারা এখানে ফ্রেশ কন্ডিশনের একটি এক্সিও জি গ্রেডের গাড়ি কিনবেন ভাবছেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। আস্কিং প্রাইস 17,90,000 টাকা। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দুটি এক্স ফিল্ডার, একটি হচ্ছে 2006-এর মডেল, 33 সিরিয়াল, সাদা কালার, ভিতরে অ্যাশ কালার ইন্টেরিয়র, এটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,80,000 টাকা। এবং এখানে রয়েছে একটি 2005-এর মডেলের এক্স ফিল্ডার, যেটা কিনা সাদা কালার, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র এবং আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে কিন্তু 12,90,000 টাকা। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি এক্সিও রয়েছে 2009-এর মডেলের, 2009-এর মডেলের এক্সিও, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14,60,000 টাকা। এখানে একটি 14 মডেলের এলিয়ন রয়েছে রেড ওয়াইন কালার, ভিতরে beige colour interior, asking price চাওয়া হচ্ছে 24,50,000 টাকা। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন একটি টয়োটা প্রিয়াস রয়েছে, যেটা এখানে হাইব্রিড ইউনিট। এই প্রিয়াস গাড়িটি কিন্তু 15 মডেল, 20 সালে রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 22,60,000 টাকা। এখানে রয়েছে একটি 110 স্প্রিন্টার গাড়ি, যেটা কিনা 1500 সিসির একটি গাড়ি। 1500 সিসির 110 স্প্রিন্টার গাড়ি কিন্তু খুব অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার। এটা আস্কিং প্রাইস অলমোস্ট ফিক্স 6,20,000 টাকা। আমি আপনাদেরকে এরপরে তিনটা প্রিমিও গাড়ি দেখাবো, লাক্সারিয়াস এবং ফ্রেশ কন্ডিশনের কয়েকটি প্রিমিও। এখানে 2015 মডেলের একটা প্রিমিও দেখতে পাচ্ছি, যেটা কিনা 2015 মডেল, 18 সালে রেজিস্ট্রেশন করা, সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা হয়েছে, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র রয়েছে, আইডিয়াল স্টপ রয়েছে। এটি আস্কিং প্রাইসটা আমরা আরাফাত ভাইয়ের কাছ থেকে জেনে নিব।
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 28,30,000 টাকা,
28,30,000 টাকা, যেটা কিনা নেগোশিয়েবল। অবশ্যই আপনারা সরাসরি শোরুম ভিজিট করলে কিন্তু দামাদামি করতে পারবেন। এখানে একটি 11 মডেলের ব্ল্যাক কালারের প্রিমিও রয়েছে, যেটা কিনা অকটেন ডিভেন এবং এই গাড়িটাও কিন্তু খুবই ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনে রয়েছে। আপনারা যারা কিনা ফ্রেশ কন্ডিশনের একটি প্রিমিও কিনবেন ভাবছেন, তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 24,40,000 টাকা।
60,000।
এবং তার পাশাপাশি এখানে রয়েছে আরও একটি প্রিমিও, যেটা কিনা রেড ওয়াইন কালারের, এই গাড়িটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই গাড়িটিও আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 24,50,000 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের এই এক ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমের সবগুলো গাড়ি দেখতে পেলেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি, 19সি বায়তুস সালাহ জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে সবুজ কালারের যে মসজিদ মাদ্রাসাটি, এই মসজিদ মাদ্রাসার আন্ডারগ্রাউন্ডে বা বেসমেন্টে আমাদের শোরুমটি অবস্থিত। তো আমাদের Hotline নাম্বার আপনারা আরও একটু রবি নাম্বারে ফোন দিলে ফোন দিতে পারবেন, সেটি হচ্ছে 01886754949।
আরও একটি আছে।
এই নাম্বারগুলোতে সরাসরি ফোন দিয়ে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু এই সবগুলো গাড়ি দেখতে পারবেন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা 50টা গাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে ফেলেছি। আপনারা যদি আরও বিস্তারিত কোনো গাড়ির বিষয়ে কোনো কিছু জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারগুলো রয়েছে, এই ফোন নাম্বারগুলোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন বা বিস্তারিত নিতে পারেন যদি দূর থেকে দেখে থাকেন। আর যদি আশেপাশে কেউ থেকে থাকেন, অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করার অনুরোধ রেখে আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।